হ্যাঁ নমস্কার, আমি ডক্টর চিন্ময় রায় বলছি।
হ্যাঁ নমস্কার।
আপনার নাম বলুন।
হ্যালো।
হ্যাঁ, আপনার নাম বলুন।
হ্যাঁ, আমার নাম সুচিত্রা পোড়ামানিক।
সুচিত্রা।
হ্যাঁ স্যার।
সুচিত্রা পরামানিক। বয়স কত?
হ্যাঁ, হ্যাঁ, 21।
আচ্ছা, এমনি কোথা থেকে বলছেন? মোটামুটি এক থানা বললেই হবে।
হ্যাঁ, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, বাঁকুড়া।
বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
ব্যাস ব্যাস, ওইটুকু বললে হবে। আর বয়স বললেন কত? বয়স আপনার?
21।
21। বলুন, আপনার সমস্যা বলুন।
হ্যাঁ স্যার, আমার সেরকম প্রবলেম নয়, আমার মানে স্কিনটা কি একটা দুটো পিম্পল বেরিয়ে যায়, তারপরে ওটা কালো দাগ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওই পিম্পলস ধরে এমনি আপনার পিম্পলস অনেকগুলো কারণে বেরোয়। সেটা হচ্ছে ধরুন গ্যাস অম্বলের প্রবলেম, পায়খানা অপরিষ্কার হলে হতে পারে, আবার অনেক সময় পিরিয়ডের যদি সমস্যা থাকে, ওভারিয়ান সিস্ট বা হরমোনাল ব্যালেন্সের জন্য, ইমব্যালেন্সের জন্য হতে পারে।
হ্যাঁ।
তা আপনার কি এরকম যেগুলো বললাম এই তিনটি কারণের মধ্যে একটি আছে? মানে ধরুন পিরিয়ডের গন্ডগোল।
না, হ্যাঁ, আগে হয়তো আমি জল খেতাম না, বাট এখন অনেক জল খাই। দিনে জল খাওয়ার চেষ্টা করি 24 ঘন্টার মধ্যে।
আপনার ওজন কত?
এরকম ওজন 51।
আর হাইট?
হাইট 5 ফুট 2।
ঠিক আছে, তো ওজন হাইটের সঙ্গে প্রায় ম্যাচই আছে, অসুবিধা নেই।
5 ফুট 2।
শুধু এই পিম্পলস আর পিম্পলসের দাগের জন্য আপনি আমাকে মানে ইয়ে বলছেন যে ঠিক করে দেওয়ার জন্য, একদম ঠিক করে দিচ্ছি। আপনি অয়েলি স্পাইসি খাবার একদম কম খাবেন, হ্যাঁ, জল রেগুলার 3 লিটার খাবেন, ঠিক আছে? আর হচ্ছে মুখটাকে সবসময় অয়েলি ভাব কাটানোর জন্য আপনি ফেস ওয়াশ ইউজ করবেন। দিনের বাইরে থেকে আসার পরেই মুখটা ধুয়ে নেবেন।
হ্যাঁ, কোন ফেস ওয়াশটা সব থেকে ভালো? মানে একটু কি আমার একটু মানে রোদে বেরোলে সূর্যের আলোতে অনেকটা আর কি তৈলাক্ত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য অয়েলি স্কিনেই তো, স্কিনের তলায় যে আমাদের লোমকূপের তলায় আপনার অয়েলটা জমে যায়, সেখানে ইনফেকশন হয়, ফুলে ওঠে।
হ্যাঁ।
এটা আমি ওষুধ দেবো, ঠিক হয়ে যাবে। আর আপনার যে দাগগুলো হয়েছে সেই দাগগুলোও ঠিক হয়ে যাবে এবং গ্লো আসবে ফিরে। আর ব্রণও পার্মানেন্ট আমি সারিয়ে দিচ্ছি।
হ্যাঁ স্যার, আর হ্যাঁ, আসলে এই আমার 5 মাস
ঠিক আছে, আপনি প্রেসক্রিপশন পেয়ে যাবেন, এক মাস খাওয়ার পর কেমন আছেন না আছেন আমাদেরকে জানাবেন। হ্যাঁ,
হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা, নমস্কার।
স্যার, হ্যাঁ।
হ্যাঁ, এইমাত্র কথা হলো সুচিত্রা পরামানিক, বাঁকুড়া থেকে উনি ফোন করেছিলেন। ওনার সমস্যা হচ্ছে মুখে ব্রণ বেরোয়, সেগুলো দু একটা করে বেরোনোর পর ওটা থেকে যায় এবং সেই থেকে স্পটও হয়ে যাচ্ছে, দাগ হয়ে যাচ্ছে। তা আমি ওনাকে যে ওষুধগুলো দিয়েছি, আচ্ছা ওনার একটু কনস্টিপেশনের প্রবলেমও আছে, ওনাকে যে ওষুধগুলো দিয়েছি অ্যান্টিম ক্রুট 6, এটি দিনে 3 বার রোজ খাবেন 5 ফোঁটা করে। আরেকটি ওষুধ দিয়েছি যেটা ব্যাকশন কোম্পানির অ্যাকনে 8 ট্যাবলেট, এটি একটি করে বড়ি দিনে 3 বার খাবেন, আর রোজ সকালে খালি পেটে খাবেন 5 ফোঁটা করে সিপিয়া 200। আমি একটি ওনার ওই দাগের জন্য একটি এবং তৈলাক্ত স্কিন কাটানোর জন্য একটি ওষুধ দিয়েছি যার নাম বারবারিস অ্যাকুইফুলিয়াম মাদার, ওটি 25 ফোঁটা করে ওষুধ কোয়ার্টার কাপ উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে তুলো করে হালকা করে পুরো মুখেই লাগাবেন, বিশেষ করে যেখানে দাগটা আছে, ব্রণ আছে সেখানে লাগাবেন। তাহলে কি হবে, ওনার ডেড সেলগুলো বেরিয়ে যাবে, দাগগুলো থাকবে না, আর অয়েলি ভাবটাও স্কিনের কেটে যাবে। আর রোজ রাতে মুখ ধোয়ার পরে শোয়ার আগে একটি ক্রিম দিয়েছি যার নাম অ্যাকনে 8 ক্রিম, সেটি মুখে লাগিয়ে তারপর শোবেন। জল পর্যাপ্ত খাবেন এবং ঘুমও ঠিকঠাক দরকার আছে। তাহলে উনি যদি এই 1 মাস অন্তত ইউজ করলেই একদম আমার মনে হয় 90-95% উনি ভালো হয়ে যাবেন। এইরকম আমার সাথে কথা বলতে যদি চান আপনি, তাহলে প্রোফাইলে যাবেন, গিয়ে একটি লিঙ্ক পাবেন, সে নাম হচ্ছে drchinmoyroy.in। সেখানে গিয়ে আপনার নাম নথিভুক্ত করবেন, মোবাইল নাম্বার দেবেন, দেখবেন কয়েকদিনের মধ্যেই আমার সাথে আপনার যোগাযোগের ব্যবস্থা করিয়ে দেবে। নমস্কার।